চায়নাতে সফরে স্যার পিকিং ইউনিভার্সিটিতে একটা বক্তব্য রাখবেন স্টুডেন্টদের জন্য। এবং peking university, আপনি জানেন peking university চায়নার খুবই নাম করা একটা ইউনিভার্সিটি, গ্লোবাল র্যাঙ্কিংয়ে ওইটা প্রায় টপ টেনের মধ্যে থাকে। তো এই Peking University at the same time স্যারকে একটা অনারারি ডক্টরেট অনারে ভূষিত করবেন। এছাড়া উনি হাইটেক পার্কে যাবেন। ওদের চাইনিজদের যারা হাইটেক পার্ক, ওরা কীভাবে, আপনি জানেন চায়না হ্যাজ এমার্জ অ্যাজ ওয়ার্ল্ডের খুবই নাম, অনেকে বলেন যে number one hi tech country হিসাবে এমার্জ করেছে। তো তাদের যে কাটিং এজ টেকনোলজিগুলো কোথায় কোথায়, ওরা ইভিতে ওয়ার্ল্ডের এখন নাম্বার ওয়ান, ইভি মানে ইলেকট্রিক ভেহিকল। তারপরে হচ্ছে সোলার সোলার প্যানেলে ওরা নাম্বার ওয়ান। ওরা আপনার দেখেন চিপ টেকনোলজিতে ওরা খুব, সেমিকন্ডাক্টারে ওরা খুব এগিয়ে গিয়েছে। তো এগুলো হাইটেক পার্কে উনি একটু ভিজিট করবেন। এছাড়া ওনার পুরো ভিজিটটা, চার দিনের সফরটা, অনেকগুলো অনেকগুলো এঙ্গেজমেন্ট হবে, অনেক ধরনের মিটিং হবে। আমরা আপনাদেরকে সামনের এই যে ছাব্বিশ তারিখের আগ পর্যন্ত আমরা আরও দু একটা প্রেস কনফারেন্সে আপনাদেরকে আমরা হাইলাইট।